তৃণমূলের নেতা চুরি করবে বাটপারি করবে রাহাজাহি করবে ধান্দাবাজি করবে তবে না তৃণমূলের নেতা হবে বড়বার ঘটনা দুর্ভাগ্যজনক দুঃখজনক এই বাংলায় কেউ নিরাপদ নয় এই বাংলায় বিশেষ করে শিশুরা মানে মহিলা শিশু বয়স্ক কেউ নিরাপদ নয় দুর্ভাগ্য এটা আমাদের যে কোন বাংলায় আমরা বসবাস করছি যে বাংলা ক্রমশ ধর্ষণের রাজ্যে রূপান্তরিত হচ্ছে যে বাংলা ক্রমশ ধর্ষকদের রাজ্যে রূপান্তরিত হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি আর কত বাংলাকে ডোবাবেন আর কত বাংলাকে রক্তাক্ত করবেন ধর্ষিত করবেন আপনি নিজে ঠিক করুন বাংলার মানুষ আজ মনে করছেন আমার তো কিছু হয়নি অতএব চুপ করে থাকি কাল যখন আপনার উপরে হবে তখন আপনার জন্য কথা বলার কেউ থাকবে না এটা মাথায় রাখবেন নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ থাকবে কি অভিযোগ থাকবে তৃণমূলের নেতারা নেতারা জনগণের সেবা করছে সে অভিযোগ থাকার কথা না তৃণমূলের নেতা চুরি করবে বাটপারি করবে রাহাজানি করবে ধান্দাবাজি করবে তবে না তৃণমূলের নেতা হবে পাশে তাদের গডফাদার বেরিয়ে গেছে জেল থেকে আরো বেশি লুটপাট হবে বালি পাথর আরো বেশি হবে মমতার আরো বেশি খাজনা বাড়বে দিদির কোষাগারে আরও বেশি টাকা জমা পড়বে বীরভূম থেকে কোনো চিন্তা নাই ওই জমি জায়গা নিয়ে কারবার হবে কিছু পয়সা খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হবে নাহলে আবার কি হবে ডালমিয়াদের এমএলএ ওখানকার তাদের নিশ্চয় সুরক্ষা বাহিনী আছে তাদের আশেপাশে নিশ্চয়ই সিসিটিভি আছে বাংলা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি বারোটা বেজে গেছে সেটা তো আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি প্রতিদিন দেখতে পাচ্ছি এর আগে একটা নেতাকে গুলি করে মারতে গেল কসবাই তাকে কোনো রকমে বাঁচতে দেখলাম তারপরে তার নামে যা পঞ্জিকা বার হচ্ছে তার নামে যা মহাভারত তৈরি হতে দেখলাম তাতে বুঝলাম যে কেন মারামারি ওটা কলকাতার একটা অংশের আর্ধেক জমি তারা দখল করে নিয়েছে আরেকটা কিছু হয়েছে টাকা পয়সার লেনদেন ছাড়া ধান লেনদেন ছাড়া মারামারি তার কোনো কারণ নেই ভাই এখানে আমার কিছু বলার নাই সে তৃণমূলে চলে গেছে তৃণমূল তাকে মনে করেছে ছিল এরকম কত লোক পাল্টি খাচ্ছে একটা পাল্টি খেলে দেখে নাই এ বাংলায় কত লোক পাল্টি খাচ্ছে তাই আমি আমার কোনো অভিযোগ রীতবোধক নেই যে এক সময় ছিল সাংসদ দেখেছি তাকে রাজ্যসভায় ছিল লোকসভায় না পরিচয় পরিচয় ছিল তারপর সিপিএম সরিয়ে তাড়িয়ে তা আবার তাকে ম্যানেজ করে নিয়েছে দিদির দলে ম্যানেজ করাতে যাই হয়তো বাবুকে ধরে কি দিদিকে ধরে কাউকে একটা কোনো লাইন পেয়ে গেছে হয়ে গেছে দেখুন কানেকশন পেয়ে যাবেন যদি সন্দেশকালে কিছু হয়ে থাকে তার মানে পিছনে তৃণমূল আছেই আছে নিশ্চিতে বলা যায় কারণ সন্দেশকালে মানুষের যে প্রতিরোধ প্রতিবাদ সেটা তৃণমূলের মস্তানদের নিশ্চয়ই সহ্য হয়নি তাই সেখানটা অস্বাভাবিক অবশ্যই সন্দেশকালে তৃণমূলের নেতা আছে বড়বার ঘটনা দুর্ভাগ্যজনক দুঃখজনক এই বাংলায় কেউ নিরাপদ নয় এ বাংলায় বিশেষ করে শিশুরা মানে মহিলা শিশু বয়স্ক কেউ নিরাপদ নয় দুর্ভাগ্য আমাদের যে কোন বাংলায় আমরা বসবাস করছি যে বাংলা ক্রমশ ধর্ষণের রাজ্যে রূপান্তরিত হচ্ছে যে বাংলা ক্রমশ ধর্ষকদের রাজ্যে রূপান্তরিত হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি আর কত বাংলাকে ডোবাবেন আর কত বাংলাকে রক্তাক্ত করবেন ধর্ষিত করবেন আপনি নিজে ঠিক করুন বাংলার মানুষ আজ মনে করছেন আমার তো কিছু হয়নি অতএব চুপ করে থাকে কাল যখন আপনার উপরে হবে তখন আপনার জন্য কথা বলার কেউ থাকবে না এটা মাথায় রাখবে দেখুন একটা প্রভোকেশন চলছে পিছনে পাকিস্তান পিছনে চীন প্ররোচনা দাও যাতে বাংলাদেশে আরো বড় অঘটন ঘটে ভারতবর্ষের সামরিক বাহিনী হস্তক্ষেপ করে কিছু একটা করে ড্রোন উড়াচ্ছে বর্ডারে বর্ডারে ড্রোন উড়াচ্ছে এটা তো কোনো যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই দেশের সঙ্গে বাংলাদেশের কিন্তু একটা অংশ সমাজের তারা এই প্রভোকেশনটা করে যাচ্ছে কারণ তারা এই মুহূর্তে বাংলাদেশের একটা মৌলবাদী অংশ তারা পাকিস্তান এবং চীনের কাঠপুতুল হয়ে তারা ভারতের সঙ্গে একটা শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে তারা ইন্দিরা গান্ধীকে স্বীকার করে না ইন্দিরা গান্ধীর সহযোগিতায় স্বাধীন বাংলাদেশ তারা মানে না কিন্তু সেটাই বাংলাদেশ নয় বাংলাদেশ শুধুমাত্র কিছু মৌলবাদী শক্তির নয় ইউনুস বাংলাদেশের শেষ কথা নয় আমি মনে করি আজ অথবা কাল বাংলাদেশের সেই মানুষেরা হিন্দু মুসলমান সবাই মিলে যারা একদিন বাংলাদেশকে স্বাধীনতার পথে নিয়ে গেছিল সশস্ত্র সংগ্রাম করে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসাবে তারা প্রতিষ্ঠিত করেছিল সেই শক্তি সেই ঐক্য আজ না হয় কাল বাংলায় বাংলাদেশে আবার প্রস্ফুটিত হবে যাদের হাত থেকে বাংলাদেশকে মৌলবাদীদের করায়ত্ত থেকে গ্রাস থেকে মুক্ত করা সম্ভব হবে সেই গণ আন্দোলন সেই গণপ্রতিরোধ বাংলাদেশের মানুষ আজ হয় কাল তারা করবেই করবে প্রাক্তন সামরিক বাহিনীর লোকেরা তারা কে তাদের লোকাস্টানটি কি আছে তারা তো এমনি বলছে না তাদেরকে দিয়ে কেউ বলাচ্ছে কে বলাতে পারে বলাতে পারে বাংলাদেশের মৌলবাদ সেখানটাই হিন্দুদের পরে সন্ত্রাস হচ্ছে উদারবাদী মুসলমানদের উপরে সন্ত্রাস হচ্ছে কিন্তু দুই দেশের মধ্যে সংঘাত সেখানটা নেই দুই দেশের কোনো মানুষ না বাংলাদেশের সাধারণ মানুষ চাই বাংলাদেশে অশান্তি বাড়ুক না ভারতবর্ষের সাধারণ মানুষ চাই এদেশে অশান্তি বাড়ুক আমাদের সঙ্গে পরস্পরের সঙ্গে ভৌগোলিক সাংস্কৃতিক সব সম্পর্ক বর্তমান যেটা আগে ছিল সেটাই আছে পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে আমরা বাংলাদেশকে আমাদের আরেকটা দেশ বলে মনে করি আমাদেরই দেশ বলে মনে করি আমরা এতটাই তাদের সঙ্গে আমরা একাত্মতা অনুভব করি একাত্মতা অনুভব করি বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের আতিথিয়তা আন্তরিকতাকে আজও আমরা রেসপেক্ট করি বাংলাদেশের সঙ্গে আমাদের সুসম্পর্কটাকে পরিকল্পিতভাবে বিষাক্ত করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চলছে ভারতবর্ষের একদিকে হচ্ছে জম্মু কাশ্মীর সেটা ওয়েল গার্ডেড সেখানটায় ভালো নিরাপত্তার ব্যবস্থা পাকিস্তান সেখানে কিছু করতে পারছে না পাকিস্তানের লক্ষ্য ছিল বাংলাদেশ যখন তাদের হাত থেকে চলে যায় তখন তাদের একটা স্ট্র্যাটেজি ছিল সেটা হচ্ছে কি যে ভারতবর্ষকে ব্লিড করো ব্লিড ইন্ডিয়া বাই থাউজেন্ড কাটস অর্থাৎ ভারত নামক দেশটাকে রক্তাক্ত করো একবারে দখল করা যাবে না ভারত নামক দেশটার দেহ থেকে রক্ত ঝরাও উত্তর পূর্বে রক্ত ঝরানোর চেষ্টা হয়েছে আজও হচ্ছে আগামী দিনে হবে বাংলাদেশকে পারছিল না আজ বাংলাদেশের মাধ্যমে ভারতবর্ষকে রক্তাক্ত করার চেষ্টা হচ্ছে অর্থাৎ ব্লিড ইন্ডিয়া বাই থাউজেন্ড কাটস পাকিস্তানের যে তত্ত্ব পাকিস্তানের যে স্ট্র্যাটেজি তারই একটা সফল প্রয়োগ বাংলাদেশে হতে চলেছে এবং সেটা করা হচ্ছে তার সঙ্গে পিছনে চীন চীন চাই ভারতবর্ষকে ঘিরতে পশ্চিমে পাকিস্তান চীনের দালাল পূর্বে চার হাজার কিলোমিটার বর্ডার এখানে দিয়ে বাংলাদেশ চীনের কবজায় চলে যায় তাহলে ভারতবর্ষের পশ্চিম প্রান্তে যেমন বিপদ বিপজ্জনক হবে পূর্ব প্রান্ত বিপজ্জনক হবে ভারতবর্ষকে আমরা কোনঠাসা করতে পারব এই হচ্ছে স্ট্র্যাটেজি সেখানটায় ভারতবর্ষের সরকার তাদের তৎপর হওয়া দরকার ভারতবর্ষের সরকার যদি মনে করে শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করব আর মন্দির মসজিদ করবো তাহলে এদেশেরও বারোটা বাঁচবে ভারতবর্ষের সরকারের তৎপর হওয়া দরকার সতর্ক হওয়া দরকার অল পার্টি মিটিং দেখে ভারত সরকার উচিত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করা আমি দিল্লিতে গেছিলাম আমার সুযোগ হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি সেই সুযোগ ব্যবহার করে আমি তাকে বলেছিলাম যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা জানি না আপনারা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কতটা জানেন বা কতটা ওয়াকিবহাল কিন্তু সব পার্টির নেতাদেরকে ডেকে দেশের অখণ্ডতা দেশের ঐক্যকে বজায় রেখে বাংলাদেশের নামক যে এলাকা সেখানটায় যে ভারত নামক দেশের বিরুদ্ধে যে চক্রান্তের জাল রচনা করা হচ্ছে তা নিয়ে আপনারা সতর্ক হন